তোমায় নিয়ে আকাশের বুকে যদি বাঁধি কুঁড়ে ঘর, দুঃখের দিনে থেকো সাথে, হইও না যেন পর। হয়তো থাকবে সেথা দুঃখের আনাগোনা, ব্যথাদের পাবে দেখা, হবে জানা শোনা। আলতা পায়ে মেঘের তাকে ফেলবে তুমি পা, থাকবে তুমি চোখের আগে, দেখব আমি তা। উঠোন জুড়ে চাঁদের হাসি, জ্বলবে তারারা মিটি মিটি, বাজবে যখন ভোরের বাঁশি, তুমি শুনবে হাঁটি হাঁটি। চুপটি করে শুনবো আমি, থাকবে সাথে তুমি, মেঘের ছায়া আসবে নামি, দেখবে সবুজ ভূমি।